উদয়পুরে আবারও চুরির ঘটনা, ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। উদয়পুর প্রতিনিধি। উদয়পুর মহকুমার ফুলকুমারী এলাকার বাসিন্দা নারায়ণ দে পরিবারের লোকজনদের নিয়ে মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পূজা দিতে যান সকাল 11টায়। নারায়ণ দে পেশায় বিএসএফের কর্মরত। মায়ের মন্দিরে পূজা দিয়ে বাড়িতে এসে দেখেন ঘরের পেছনের দিকে জানালা খোলা, সামনের দরজা বন্ধ অবস্থা রয়েছে। ঘরের দরজা খুলে দেখতে পায় ঘরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে, আলমারি খোলা। নারায়ণ দে স্ত্রী জানায়, নগদ 1 লাখ টাকা নগদ সহ প্রচুর স্বর্ণের জিনিস নিয়ে গেছে চোরের দল। কে বা কাহারা এই চুরির ঘটনার সঙ্গে জড়িত হতে পারে তিনি বলতে পারছেন না। সমস্ত ঘটনা জানিয়ে রাধাকিশোরপুর থানা অভিযোগ জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। এই ঘটনার সঙ্গে সঙ্গে অভিযুক্তদের জালে তোলার জন্য পুলিশ ময়দানে নেমেছে। উদয়পুর প্রতিনিধি।
বাড়ি এদিকেই করছি, বাড়ি এদিকে।
এটা কোন জায়গা?
ফুলকুমারী।
ফুলকুমারী। আপনার স্বামীর নাম?
নারায়ণ দে।
কি করে?
পোলট্রি দোকানে চাকরি করে। ছুটি হয়েছে আর কি।
ছুটি আছে। কোন সময় আজকে ঘটনাটা, চুরিকাণ্ডটা?
আমরা তো 11:30টার সময় গেছি মাতার বাড়ি। 11:30টার সময় গিয়ে 1:30টার সময় আইসে, আইয়া দেখি এই অবস্থা, তালা খুলছি। ওই দিক দিয়ে প্রথম গেছি, যাইয়া দেখি তো দরজাটা খুলে দেখতে, ওইদিকে দরজাটা একটু খোলা দেখি, এদিকে দেখি আমি তো মা এরকম হয়ে গেছে, এদিকে বিছনা টিছনা এদিকে, ওই জিনিসপত্র এদিকে, ওই দিয়ে ঢুকিয়া দেখি তো এই অবস্থা। দেখতে এরপরে দেখতে আসি জিনিসপত্র টত্র এদিকে দেখি তো কিচ্ছু নাই। স্বর্ণের জিনিস টিনিস অনেকটি আছে। এটা তো আছে, এটা তো আছে।
কি কি নিছে?
আর নিছে দুইটা। দুইটা হার নিছে, বালা, কানের পাঁচ ছ জোড়া। আর নেকলেস আছিল একটা, আমার বিয়ার।
টাকা পয়সা এমন কোনো কিছু?
আছে, তার বাবুর বেতন উঠাই আনছে, আর এমনি 80,000 টাকা ঘরে আছিল। তার বাবুর বেতন উঠাই আনছে, তো কইতা বেতন দিতে রাখছি দেখি। তো আমি তো আর আমি দেখতে আমার আর মনে নেই।
80,000 টাকা নিছে গা?
1-1.5 লাখ টাকা হইব তার বাবুর বেতন সহ। আমার আসলে 80,000 টাকা।
আর স্বর্ণের চেন কেমন আসলো?
স্বর্ণের চেন একটা 2 ভরি, আর একটা 7-8 আনা হইব।
আর কি আসলো?
আর বালা আছিল, কানের আছিল পাঁচ ছয় জোড়া।
আপনারা কয়টার সময় মাতার বাড়ি গেছেন?
11:30টা।
আইছেন কয়টা?
1:30টা।
2 ঘন্টার মধ্যেই? কোন দিক দিয়ে ঢুকছে?
অন্ত তো ওই দিক দিয়ে জানলাটা ইয়া করে ওই দিক দিয়ে মনে হয় আইছে। এটা তো বন্ধ আছিল, এটা আমি তালা খুলছি, এটাও খুলছি তালা।
খুলে সেরে দেখেন
এই অবস্থা।
কারোর উপর সন্দেহ এমন কোনো কিছু?
আমি কার করতাম, কার উপর সন্দেহ, কার করতাম, কেডা এটা তো আর আমি জানি না। কেডা ফলো করতেছে সবসময়। আরেকবারও মোবাইল করছে।
পুলিশকে জানিয়েছেন?
জানাইছি।